আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে আসলাম বাচ্চাদের জন্য কিছু ঘাড়ার কালেকশন নিয়ে। কামিজ স্টাইলের নিচেরটা প্যান্ট থাকবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। দেখেন খুবই গর্জাস একটি ড্রেস, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। আর এটার মধ্যে কালার কিন্তু থাকবে, অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিব। অনেকগুলো কালার থাকবে, আমি দেখিয়ে দিব একে একে। খুবই সুন্দর। তো এটার প্যান্টটা যদি আমি একটু দেখাই, আর বডির কাজটা কিন্তু গর্জাস ছিল। দেখেন এটা প্যান্টটি রয়েছে, প্যান্টটি কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট রয়েছে, খুবই সুন্দর। সামনে পিছনে কাজ করা, পিছনে প্যানেল কাজ করা, সরি স্কার্ট প্লাজোর মতো আছে, খুবই সুন্দর। আর এটা সাইজ কততে কত পাবে?
এটা বিশ থেকে চব্বিশ।
বিশ থেকে চব্বিশ।
হ্যাঁ, বয়সের কথা বলতে গেলে দুই থেকে নিয়ে পাঁচ বছর।
বয়সের কথা দুই থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চার পেয়ে যাবেন। আবার এটার বড় সাইজ নিলে বড় সাইজও আছে, দেওয়া যাবে।
হ্যাঁ
প্রাইস চেঞ্জ হবে, গ্রুপ অনুযায়ী প্রাইস চেঞ্জ হবে।
হ্যাঁ, এটা প্রাইস চেঞ্জ হবে।
এটা কটা কালার?
এটা চারটা কালার হবে।
চারটা কালার। কালারগুলো একটু দেখি, জাস্ট বডিগুলো দেখালে হবে। একটি কালার আছে পার্পেল কালারের মধ্যে, অনেক সুন্দর কালার। দেখেন কালারটি আর ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ জুয়েলারি পাথর রয়েছে।
আর আমাদের সম্পূর্ণ জুয়েলারি পাথর হবে।
এটা পেঁয়াজ কালার, ওয়াও, অনেক সুন্দর কালার রয়েছে।
এটা পেঁয়াজ কালার।
চারটা কালার রয়েছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা আঙ্গুর কালার রয়েছে, অনেক সুন্দর কালার, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। কালার রয়েছে চারটি।
এই বাচ্চাদের সাইজ হবে চারটা কালার,
তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাচ্চাদের চারটা কালার, আর বড়দের বড়দের তিনটা কালার।
বড়দের হবে তিনটা কালার।
বড়টার সাইজ কেমন, মানে কত বছর থেকে কত বছর?
বড়টার আপনার হলে সাত থেকে নিয়ে বারো তেরো করতে পারবে।
এটা সাত থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চার আছে।
হ্যাঁ,
এটা প্রাইস কেমন আছে? এটা নিচে স্কার্ট।
এটা বড় বড় বড়দেরটা পড়বে হলো আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা।
বড়টার প্রাইস পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা। বড়টার প্রাইস রয়েছে আটত্রিশশো পঞ্চাশ টাকা। সাত থেকে আপনারা পাবেন বারো তেরো বছর বাচ্চা পর্যন্ত।
বারো তেরো।
এটা কিন্তু উপরের পার্টটি অনেক সুন্দর, দেখেন ডিজাইনটি কিন্তু লাক্সারি একটি ডিজাইন, সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা।
হাতাটা ফুল হাতা কাজ করা।
আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবে। হাতার কাজটা ওকে। এটার কী কী কালার আছে দেখিয়ে দাও ভাইয়া। এই যে প্যান্টটাও কিন্তু সুন্দর, স্কার্ট প্লাজো রয়েছে। এটা কালার রয়েছে একটি অলিভ কালার, অনেক সুন্দর কালার। দেখেন প্রত্যেকটা কালার জোস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে এটা অর্ডারটা করতে হবে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। আটত্রিশশো পঞ্চাশ টাকা পাবেন সাত থেকে বারো তেরো বছর বাচ্চা পর্যন্ত।
হ্যাঁ, বড়দেরটা। হ্যাঁ,
বড়দের তিনটা কালার রয়েছে, এই যে পেঁয়াজ colour, olive colour, purple colour. তো আপনাদের কিন্তু দেখিয়ে দিয়েছি, বড়দের গ্রুপটা কিন্তু কালারগুলো চেঞ্জ আছে, ছোটদের গ্রুপের কালারগুলো চেঞ্জ আছে।
চারটা।
তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে।
বাচ্চাদেরটা প্রাইসটা বলা হয়, বাচ্চাদের প্রাইসটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা বাচ্চাদেরটা প্রাইসটা বলে দাও। বাচ্চাদের প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিন।
হ্যাঁ
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, গর্জেস কিন্তু আপনারা পাবেন দুই থেকে পাঁচ বছর বাচ্চা পর্যন্ত।
হ্যাঁ, পাঁচ বছর।
তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।